আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন দুটো টাকি মাছ, দেশীয় টাকি মাছ। এটা পুকুরের কিনারায় বাচ্চা দেওয়ার জন্য, অর্থাৎ ডিম দেবে, ডিম দিয়ে বাচ্চা তোলার জন্য দুটো মাছ ঘোরাঘুরি করতেছে। দেখতে বেশ সুন্দরজনক। দুটো মারামারিও করতেছে। দেখেন দুটো কত সুন্দরভাবে মারামারি, অর্থাৎ ডিম দেওয়ার জন্য জায়গা খুঁজতেছে। মাছ দুটো দেখতে বেশ সুন্দর, দুটোই টাকি মাছ। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কত সুন্দর কিনারায় খেলা করতেছে। এই মাছগুলো দেখলে অনেকেই কোচ টেটা এসব দিয়ে মারার চেষ্টা করে, আসলে এগুলো মারা ঠিক না। এগুলো মাছ জাতের মাছ, এগুলো বাচ্চা দেবে। এগুলো মেরে দিলে অন্য ডিমও ছাড়তে পারবে না, মাছ বড় হতে পারবে না, আগেই মারা পড়ে যাবে। তো এই জন্য কখনোই মাছগুলো মারবেন না কেউ। দেখতে থাকুন কত সুন্দর এবার দেখা যাচ্ছে ক্লিয়ার দুইটা টাকি মাছ। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন পুকুরের কেনারায় এখানেই আছে, পুকুরে আরো অন্যান্য মাছ আছে, অনেক মাছ খাবার দেওয়া হচ্ছে, হয়েছে, সবাই খাচ্ছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে মাছ এখানে খাইতেছে, পুকুরের চারিদিকে খাবার আছে, কচুরিপানা দেখবেন।